তারা টুকছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, দিকে দিকে মনোঞ্জলি প্রাণগুলো আজ জেগে উঠছে। একটা চেতনার ঢেউ আসছে, আর সেই ঢেউয়ে বাঁধ ভাঙবে। আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগেই বিহারের একটা প্রত্যন্ত গ্রামের একটা দলিতের মহল্লাতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা পুড়িয়ে মারা হলো, তাই তো? এটা কেন? তোমার কি মনে হয় ভারতবর্ষের দলিতদের মারলেই কি পুণ্যি হবে? গরু মরলে মহাপাপ, দলিত মারলেই পুণ্যি, এটাই কি সাবাস প্রজাতন্ত্র? না ভারতের সংবিধান কোন বিধান আমাদেরকে শেখাচ্ছে? তুমি প্রমাণ করো তুমি হিন্দু, তুমি প্রমাণ করো তোমার দেশ কোথায়। মানুষের মধ্যে জাত ধর্ম দিয়ে আনছে হানাহানি। এইটা তো ভারতবর্ষ দেশ নয়, ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশ। রাম মন্দির প্রমাণ করলেন, এখানে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রবেশ নিষেধ। তুমিও তো সেই দলিত শ্রেণী, তুমি কি পারবে সেখানে ঠাঁই হতে তোমার? সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। এই ভারতবর্ষের নারী আন্দোলনের একটা ঢেউ উঠছে, যেই ঢেউয়ের নাম তিলোত্তমা। আজ হৃদয়ে হৃদয়ে উঠছে ঢেউ, এই নারী স্বাধীনতা মহালয় হবে এক প্রেমে আন্দোলনে। এই ভারতবর্ষ government by the people for the people, Bharat ও ভাগ্য বিধাতা যাচ্ছে। তোমাকে প্রশ্ন তুলতেই হবে এই সময় দাঁড়িয়ে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেতে হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেতে হয় গো সূচি। জেনে শুনে হয় না রুচি, জেনে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। আমার বন্ধু রোহিত ভেমুলা, সে একটা সুইসাইড নোট লিখছে, এই মানুষের মূল্য কি শুধুই একটা ভোট? তার সেই সুইসাইড নোটে এই জাত ধর্মের জাতিভেদ প্রথা তুলে দাও, মানুষের পরিচয় আমরা মানুষ, সেই মানুষকে আজকে জাগতে হবে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে? কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। এবারের আন্দোলন আমাদের মুক্তির আন্দোলন, এবারের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম তোমার আমার অধিকারের দাবিতে। চলো সেই ক্ষমতা, দাদা বললো ক্ষমতার কি যেন, ক্ষমতার মন্দির, তাই তো? ক্ষমতার মন্দির, আমাদের অধিকারে আমরা জিতে নেই। চলো একটা মিছিল চলছে রানাঘাট থেকে, এই বগুড়ার প্রান্তর থেকে যাবে দিল্লির পথে। হৃদয়ে হৃদয়ে তোলো আওয়াজ, জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম,
হৃদয়ে হৃদয়ে তোলো আওয়াজ, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয়।
একই প্রাণ একই মন, বাজো এবার তোমার আমার সংবিধান। এবার করো প্রচার রাজপথে, তোমার আমার আওয়াজ উঠুক, জয় ভীম, জয় ভীম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম, জয় ভীম।